বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবারও একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে ভিডিওটা হচ্ছে ফাউমি মুরগি নিয়ে। তো বন্ধুরা, ফাউমি মুরগির সবচেয়ে বড় একটা সমস্যার দিক হচ্ছে যে ফাউমি মুরগির দেখতে পারবেন, ফাউমি মুরগি যারা পালন করে থাকেন তারা এটা বেশিরভাগ ফেস করে থাকেন। জানেন যে ফাউমি মুরগি কোনো সমস্যা হোক আর না হোক, এদের চোখে বেশিরভাগ সময় সমস্যা হয়ে থাকে। যেমন আমি আপনাদেরকে বলছিলাম যে আমি 25টি ফাউমি মুরগি আনছিলাম। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পারবেন আমার এই খোপে একটা মুরগির চোখে সমস্যা, এই খোপে একটা মুরগির চোখে সমস্যা, এই খোপে একটা মুরগির চোখে সমস্যা, এবং কি নিচেও মেবি চোখে সমস্যা আছে। তো বন্ধুরা, এই সমস্যাটা হওয়ার মেইন রিজনটা আমি এই বেশ কিছুদিনে আঁচ করতে পারছি যে এই সমস্যাটার মেইন রিজন হচ্ছে যে লিটার ব্যবস্থাপনা। যে আমি দেখছি যে আমার মানে ট্রেটা আমি 3 দিনের বেশি 4 দিন হলে আমার ফাউমি মুরগির চোখে চোখে পানি চলে আসে, চোখে জীবাণু দেখা দেয় এবং কি বিভিন্ন সমস্যা হয়ে থাকে। তো আসলে আপনারা যারাই ফাউমি মুরগি খাঁচায় পালন করে থাকেন, আপনারা মুরগি কম কম করে দিবেন, আর না হয় আপনারা 3 দিনের বেশি কখনো কি ট্রেতে ময়লা জমিয়ে রাখবেন না, তাহলে দেখবেন যে চোখের সমস্যাটা দেখা দিবে। তো এ হলো একেবারে মানে প্রধান একটা অসুবিধা। তো আমি এই অসুবিধাটার জন্য কি মেডিসিন ইউজ করি আমি আপনাদেরকে বলে দিই। তো বন্ধুরা, আমি এই মেডিসিনটা ইউজ করি, মোটামুটি আলহামদুলিল্লাহ এই মেডিসিনটা ভালোই কার্যকর করে, কাজ করে। এটা আপনারা পাবেন মেবি 80 টাকা এরকম একটা প্যাকেটে পাইবেন। সিপোডেক্স বেড দেখতে পারবেন এই মেডিসিনটা। তো এই মেডিসিনটাও একটা খারাপ দিক আছে, যে এই মেডিসিনটার একটা খারাপ দিক হচ্ছে যে এই মেডিসিনটা প্রয়োগ করার পরবর্তীতে 7 দিন পর্যন্ত আপনারা যদি আপনার মানে দেওয়ার 7 দিনের ভিতর যদি আপনারা আপনাদের মুরগিগুলাকে জবাই করেন, তাহলে ওই মুরগির মাংস খাইতে পারবেন না। কারণ এই মেডিসিনটার মানে যে একটা রিয়াকশান থাকে, এটা আপনার 7 দিন পর্যন্ত থাকে। এবং কি আমি দেখছিলাম যে আমি আমাদের এই টাইগার মুরগিগুলাকে যে জিগুটিল আমরা ওষুধটা প্রয়োগ করি, এই ওষুধটা মেবি 10 দিন বা কিংবা 7 দিনের মতো এরকম সমস্যা মানে থাকে যে ওনার মানে শরীরে এ ধরনের একটা ই থাকে, এটার কারণে মুরগির মাংস খাওয়া যায় না। তো আসলে আমাদের এদিকে এগুলা মানা হয় কিনা জানি না। আসলে যেভাবে আমাদের এলাকায় বলেন বা সবার এলাকায় বলেন, মানুষ যেভাবে ব্রয়লার মুরগি খাইতেছে, তো আসলে আমি আমার টাইগার মুরগি পালন করে থেকে যেটা বুঝছিলাম যে মানে এগুলাকে ওষুধ ছাড়া কোনোভাবে পসিবল না টিকায় রাখা। তো আসলে তো ওইভাবে যেমন আপনারা চিন্তা করেন যে ব্রয়লার মুরগিগুলো তো এভাবেও মেডিসিন দেওয়া লাগে, তো ব্রয়লার মুরগিগুলাতে আসলে ওনারা কিভাবে মেনটেন করে আপনারা ভালোই বুঝতে পারছেন। তো এভাবে আমার মতে ব্রয়লার মুরগিগুলা ইগনোর করাটাই উচিত। আপনাদের মতে, আমার মতে সবচেয়ে সবচেয়ে উত্তম কাজ হচ্ছে আপনারা এভাবে দেশি মুরগিগুলাকে ঘরে ফিড দিয়ে পালন করেন, সমস্যা নাই। ফিডের ভিতরেও মেডিসিন থাকে, তারপরেও ভালো। চাইলে আপনারা ধান, গম, ভুট্টা ভাঙ্গা এগুলো দিয়েও লালন পালন করে খেতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমি মোটামুটি শুরু করলাম। আপনারা দেখছিলেন যে আমি দেশি মুরগি আনছিলাম প্রথম লট, প্রথম লটের মোটামুটি বেশ কয়েকটাই আমি খেয়ে ফেলছি, বিক্রি তেমন একটা করি না, শুধু 3 পিস মুরগি মোরগ বিক্রি করছিলাম। আপনারা যদি মুরগি হয় তাহলে আপনারা ডিমের জন্য রেখে দিতে পারেন, আর যদি মোরগ হয় তাহলে খেয়ে ফেলতে পারেন। আসলে এই দিক ছাড়া আমি আর কোনো লক্ষণ মানে পাচ্ছি না যে ভালো একটা ওষুধ খাওয়ার। তো আজকে ভিডিওটা ছিল ফাউমি মুরগি রিলেটেড। আজকে এইটুকু আপডেট দিচ্ছি। ফাউমি মুরগিগুলা মানে বিক্রি পর্যন্ত আমি আপনাদেরকে আপডেট দিব। যেমনিভাবে আমি টাইগার মুরগিগুলো আপডেট দিচ্ছি আপনাদের, তেমনিভাবে আমি ফাউমি মুরগিগুলো একেবারে ডিমে আসা থেকে বিক্রি করা পর্যন্ত আমি আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।